যা সুন্দর,
প্রচুর সুন্দর লেজটা দেখো। একটু আদর করবো তোমায়? ও আচ্ছা, একটু করা যাবে আদর? তাহলে এত সুন্দর, এত হ্যান্ডসাম।
উফ, কোলে না নিয়ে পারলাম না।
বলতে ও লেজুটা দেখো।
আজ ষষ্ঠীর দিন, খাও।
দাঁড়া, আমি তোকে থালাটা এগিয়ে দিচ্ছি। আয়, আসো আসো আসো, এসো, আয় আয়, খাও খাও, আমি কিচ্ছু বলবো না, খাও। উফ, অ্যাট লাস্ট। আজকে দুর্গাপুজোর ষষ্ঠী, ষষ্ঠীর সকাল, আমরা আজকে অনেক বেড়ালের দেখা পাচ্ছি। হ্যাঁ, তাড়াতাড়ি কর একটু। তোমরা তো সবাই জানোই বেড়ালদের খাওয়াতে পারলে আমরা বিশেষভাবে খুশি হই, কারণ ওদের দেখা কম পাওয়া যায়। ষষ্ঠীর দিন সকাল সকাল গরু খাচ্ছে, তাই না গরু? আজকে পথপশুদের খাওয়াচ্ছে বর্ণালী। বর্ণালী বিশ্বাস পুনে থেকেও আমার সঙ্গে যোগাযোগ করেছে। ওদের পুরো ফ্যামিলি অ্যানিমাল লাভার, বিশেষ করে ও ওর মাসিমণি। ও ছোটোবেলা থেকে ওর মাসিমণিকে দেখে বড় হয়েছে, যে মাসিমণি কলেজের প্রফেসর ছিলেন, ঘরে বাইরে প্রচুর বেড়াল আর বেশ কয়েকটি কুকুরকে উনি খাওয়াতেন। তো এরকম একটা ফ্যামিলি থেকেও বিলং করে, খুব স্বাভাবিকভাবেই ও এরকম একটা মন নিয়েই তৈরি হয়েছে। বর্ণালী এবং বর্ণালীর পুরো পরিবারকে পুজোর শুভেচ্ছা। তোমরা খুব ভালো থেকো, সারা জীবন ভালোবাসায় থেকো, আর এরকম মনটাই যেন তোমাদের চিরকাল থাকে। তাহলে যারা নিডি তারা উপকৃত হবে। এরকম মানুষ দরকার আমাদের, খুব দরকার। আচ্ছা, ষষ্ঠীর সকালে কিন্তু আমি নতুন জামা পরে বেরিয়েছি। নতুন জামা পরে আমি আমার ছানাপোনাদের খাওয়াতে বেরিয়েছি, কারণ এটাই আমার মূল আনন্দের কাজ, এটাই পুজো, এটাই ছুটি এবং এটাই বিনোদন।
এই চেহারা নিয়েও মারপিট করতে গেছে। ওই যে ওখানে একটা থালা পড়ে আছে, চল আয়। এই এদিকে আয়।
না, তবে আমিও একটু বেরোবো, তাই সকাল সকাল ওদেরকে খাওয়াতে এসেছি। যদিও যতটা সকাল করে বেরোবো ভেবেছিলাম ততটা পারলাম না।
দেওয়া রইলো, যদিও খায় আসে তাহলে।
সেই রোদ্দুরটা উঠেই গেল, রোদ্দুরেই আমরা ঘুরে ঘুরে পুড়ে পুড়ে ওদেরকে খাওয়াচ্ছি। কাল থেকে আবার একটা নতুন রেজলিউশন নিলাম যে আরও সকালে বেরোতেই হবে, যে করে হোক বেরোতেই হবে, কারণ খুব কষ্ট। এবং সবথেকে বড় কথা, বাড়িতে ফিরে একটু ফ্রেশ হয়ে আমাদেরও একটুখানি এদিক ওদিক যাওয়ার ইচ্ছে আছে। যদিও আমরা ভিড়ভাট্টা একেবারে পছন্দ করি না, খুব জাঁকজমকের পুজো আমার ভালো লাগে না, আমাদের কারুর ভালো লাগে না। তো আমরা সাধারণত পালিয়ে যেতে চাই পুজোর সময়, কল্যাণীর থেকে আমরা পালিয়ে যেতে চাই ইনফ্যাক্ট।
ওরা অপেক্ষা করে আছে, ওদের ডিসিপ্লিন আছে কিন্তু, এখানে আসবে না, ওদের একটা বর্ডার আছে।
ব্যাস চলো দাঁড়াও।
কিন্তু পালাবো বললেই তো পালানো হয় না, পিছু টান বড় বালাই। এই সব বাচ্চা কাচ্চাদেরকে ফেলে, বাড়ির বাচ্চাদেরকে ফেলে, এদের না হয় তাও কিছু একটা ব্যবস্থা, অল্টারনেটিভ ব্যবস্থা করে দেওয়া যাবে, কিন্তু বাড়ির বাচ্চাদেরকে পুজোর সময় ফেলে যাওয়াটা খুব মুশকিলের। কারণ পুজোর সময় শব্দবাজির প্রকোপ বাড়ে, প্রচুর মাইক চলে, তো ওরা এমনিতেই একটু ভীত সন্ত্রস্ত হয়ে থাকে। এই সময়টা ওদের পাশে থাকাটা খুব জরুরি। আমরা হয়তো টুকটাক বেরোবো, কিন্তু আমরা যদি একেবারে বেড়াতে চলে যাই, ঘুরতে চলে যাই কিছুদিনের জন্য, সেটা ওদের জন্য বেশ একটা ট্রমার কারণ হবে এই সময়। তো সেই কারণে একেবারেই যাওয়া যাবে না। এই যে ল্যাবটি, ল্যাবটির কাছে এসেছি, বেটার আছে, ও অনেক যত্নে আছে, এক দাদা যত্নে রেখেছেন। তো বর্ণালী, তোমাকে অনেক thank you, তোমার পুজো ভালো কাটুক। জানি না পুনেতে পুজো কতটা কি হয়, তবে কলকাতায় এলে অবশ্যই দেখা করো আমার সাথে।